প্যালেস্টাইনের কথা আমরা সবাই জানি, কিন্তু আপনি কি জানেন এমন অনেক দেশ আছে যারা এখনো দখলদারিত্বের শিকার? প্রথমত কাশ্মীর। এটি স্বপ্নের ভূস্বর্গ, কিন্তু আজ ভারত, পাকিস্তান আর চীনের মধ্যে রাজনৈতিক বিরোধ আর দখলের আগুনে পুড়ছে এই ভূখণ্ড। এবার আসি পশ্চিম সাহারা। মরক্কো একে নিজের অংশ দাবি করে, কিন্তু এখানকার মানুষ স্বাধীনতা চায়। জাতিসংঘ এখনও এই সমস্যার স্থায়ী সমাধান খুঁজে পায়নি। এরপর তিব্বত, এক সময় স্বাধীন বৌদ্ধ রাজ্য, 1950 সাল থেকে চীনের অধীনে। এখানকার সংস্কৃতি ও ধর্ম ধ্বংসের মুখে। এবার আসি কুর্দিস্তান। কুর্দিশ জনগণ চারটি দেশে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। দেশগুলো হলো সিরিয়া, ইরাক, তুরস্ক এবং ইরান। কুর্দিরা নিজেদের জন্য একটি স্বাধীন রাষ্ট্র চায়, কিন্তু সেই স্বপ্ন আজও পূরণ হয়নি। আর হ্যাঁ, সবশেষে ফিলিস্তিন, যেখানে প্রতিদিন মানুষ বেঁচে থাকে যুদ্ধ, দখল আর অবিচারের মধ্যে। এই পৃথিবীতে এখনো অনেক জাতি তাদের অধিকার ও স্বাধীনতার জন্য লড়ছে। আসুন তাদের কণ্ঠস্বর হই।